আসসালামু আলাইকুম আজিবর ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ আপনার জন্য ভালো আছে ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ জি ভাই, আমরা তো সেটার করলাম।
আর এ সপ্তাহে কতটি গাভী নিয়ে আসছেন?
আমার কথা কি, আমার সরজমিনে আসবে, গরু বাছুর দেখবে, দাম শর্ত করে নিয়ে যেতে পারবে, সমস্যা নাই।
জি ভাই, এ সপ্তাহে কতটি গাভী নিয়ে আসছেন ভাই?
গরু তো বারো তেরোটা বেশি ফেলাইছে অলরেডি।
বারোটা বিক্রি করে ফেলেছেন। আর আছে কয়টা দেখাবেন? কয়টা আজকে?
আটটা দেখাবো, একটা প্রেগনেন্ট দেখাবো, একটা বাচ্চা বাদে একটা প্রেগনেন্ট, হ্যাঁ আর একটা প্রেগনেন্ট।
আটটা দেখাবেন। বাচ্চা ছাড়া না বাচ্চা সহ? বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবেন। সর্বোচ্চ দাম কেমন থাকবে, সর্বনিম্ন দাম কেমন থাকবে ভাই?
গরু মেলাটার গরুই আছে, আমি দামের সাথে আমি কয়ে দিচ্ছি।
সর্বনিম্ন ও সব ভিডিওতে বলে দিবেন।
হ্যাঁ ভিডিও বলে দিচ্ছি।
ঠিক আছে, আজ পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে এসেছি আপনার ঢোকায়। চলেন ভাই আপনার গাভীগুলো দেখি এবং জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাই ভাই। ঠিক আছে ভাই, চলেন দেখি আর কথা বলি।
জি ভাই,
আজিবর ভাই, এক নম্বর ছিল এটা গাভী নিয়ে আসলেন সাদা করে, এটা কি জাতের ভাই?
এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি ভাই, তাতে চারটা।
দাঁত বয়স কেমন ভাই? দাঁতে চারটা।
জি, প্রথম বাচ্চা।
কত নাম্বার বাচ্চা দিছে? প্রথম বাচ্চা দিছে।
জি, বাচ্চা আমি পাই নাই, বাচ্চা বাদে কিনছি, ঠিক আছে।
বাচ্চা ছাড়ার বয়স কতদিন ভাই? ও বাচ্চা বাচ্চা পাননি?
ওটা বিগ বডির গরু আপনি দেখান, অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান গরু আপনি দেখান।
জি,
আপনি দেখেন কোনো লাভি কম্বল কিছু নাই, এ দেখেন যে কোনো মা বন্ধু হবে।
অনেক বড়। জি জি,
চারটা বান, এই দেখেন, দেখছেন?
চারটে বাটে একদম সরানো স্কোয়ার ভাই না?
আর ভ্যান রক কিন্তু দেখেন আপনি, পায়ের থেকে মাথা পর্যন্ত দেখা দেন।
জি ভাই, ভ্যান পাইপ অনেক সুন্দর ভাই। জি জি ভাই, এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
দুধ পাচ্ছে আমি তেরো লিটার গ্যারান্টি, তেরো লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
তেরো লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, তেরো লিটার গ্যারান্টি।
তাহলে গাড়ি ভাড়ার টাকা পর্যন্ত ঘুরিয়ে দেবো।
গাড়ি ভাড়া ফ্রি দিবেন দুধ কম হলে।
হ্যাঁ ফিরে
ঠিক আছে, এই অবস্থায় এটা দাম রাখছেন কেমন ভাই?
চাওয়া এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম পড়বে ফিস দাম,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে কত লিটার দুধের কথা বললেন ভাই?
মানে এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া দাম, আর এক লাখ পঁয়ত্রিশ হাজার ফিস দাম,
ও এক লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া দাম, এক লাখ পঁয়ত্রিশ হাজার ফিক্স দাম, কোনো দামাদামি হবে না।
ফিস দাম, কোনো দাম চলবে না।
ও ঠিক আছে ভাই, এটা সাইড তেরো লিটার দুধের গ্যারান্টি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ফিক্সড প্রাইস।
আর তেরো লিটার দুধ গ্যারান্টি। জি জি,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে একটা গাভী দেখাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা বলে কেউ রানী শঙ্কর, রানী শঙ্কর তো কোনো জাত নাই ভাই।
রানী শঙ্কর বলতে কোনো জাত নেই ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান।
জাত আছে না কোনো বই পুস্তকে আছে? কোন কোনো বই পুস্তকে আছে যে রানী শঙ্কর কোনো জাত আছে?
কি ভাই? না না, রানী শঙ্কর বলতে হলস্টেইন ফিজিয়ান সাদার পরিমাণ বেশি হওয়ার কারণে রানী শঙ্কর বলা হয়।
হলস্টন ফ্রিজিয়ান, হ্যাঁ জাতটা অরিজিনাল হলস্টন ফ্রিজিয়ান। এটা হাঁসটা গলাটা দেখেন, এর দাঁতের দুইটা ভাই, দুইটা বাচ্চা, পনেরো দিনকার বাচ্চা কাটা, পনেরো দিনকার বাচ্চা কাটা।
এটা দাঁত বয়স কেমন ভাই এটার? দাঁতে দুইটা। কত নাম্বার বাচ্চা দিছে? কত দিনের বাচ্চা দিছে? পনেরো দিনের বাচ্চা। কত নাম্বার বাচ্চা দিছে ভাই?
জি, এ প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিছে।
জি, বারো লিটার গ্যারান্টি।
এই অবস্থায় দুধ আছে কত লিটার ভাই? বারো লিটার দুধের গ্যারান্টি।
জি,
ঠিক আছে ভাই, তলাগুলো একটু দেখাই দেন, বাটগুলো দেখাই দেন।
এ দেখেন আপনি দর্শক দেখান।
একদম স্কোয়ার, চারটা ত্রিপল চার জায়গা ছড়ানো।
হ্যাঁ দর্শক ভাই তো চালাক হয়ে গেছে। দর্শক ভাই মানুষের ঠকাতে ঠকাতে মানুষের আমার কথা কি আর আর ঠকানোর আর জায়গা নাই আছে?
জি ভাই, জি জি ভাই, জি। না না না,
তো সরজমিনে আসবে, দেখে শুনে আপনি লিয়া লাগবে। গাড়ি গরু যারা কিনবে এক লাখ পঁচিশ, পঁচিশ, হ্যাঁ বারো লিটার গ্যারান্টি, হ্যাঁ
জি ভাই, এই অবস্থায় দাম রাখছেন কেমন ভাই এটার? এক লক্ষ পঁচিশ। দশ লিটার দুধের গাভী, দশ লিটার গ্যারান্টি থাকবে, বারো লিটার গ্যারান্টি থাকবে, বারো লিটার গ্যারান্টি, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পাশে আমি গাভী ওইটা দেখাই।
আচ্ছা দেখেন, এটা দর্শক ভাইরা দেখতে ওইটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের ভাই? Holstein Friesian.
জি,
এটা দাঁত বয়স কেমন ভাই?
তাতে ছয়টা।
দাঁতে ছয়টা।
জি,
এরপর কত নাম্বার বাচ্চা দিছে ভাই?
এই দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
জি,
এই অবস্থায় দুধ পাচ্ছেন কেমন?
দুধ পাচ্ছে আমি নয়টা।
নয় লিটার।
জি,
সকালে কত এবং বিকালে কত লিটার ভাই?
ছয় লিটার তিন লিটার।
সকালে ছয় লিটার, বিকালে তিন লিটার।
আর যে কোনো মা বন্ধু আর নেবে, সমস্যা নাই। দেখেন আপনি দর্শককে।
ঠিক আছে, নিপলগুলো চার জায়গায় চালানো স্কোয়ার ভাই।
আর জাত গলা যা আপনি দেখেন মাথার তেল পা বন্ধ, এর লাভে কম্বল, এদের মাথাটা দেখেন আপনি দর্শককে।
জি ভাই, জি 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 জি, অনেক সুন্দর মাশাআল্লাহ।
দেখ কয় হলস্টাইন ফ্রিজিয়ান চিটার বাটপার বহুত আছে দেশে।
জি ভাই, বাচ্চা ছাড়ার বয়স কদিন ভাই? বাচ্চা কাটার বয়স কদিন?
হ্যাঁ, বাচ্চা আমি পাই না, বাচ্চার কথা আমি বলবো না, না না।
ও বাচ্চা বলতে পারতেছেন না। এই অবস্থায় দাম রাখছেন কেমন এটার?
আমি এক লাখ পনেরো হাজার দাম নেবো,
এক লক্ষ পনেরো হাজারে নয় লিটার দুধের গাভী, ও গ্যারান্টি থাকবে না?
গ্যারান্টি, গ্যারান্টি থাকবে, সুযোগ সুবিধা থাকবে।
ঠিক আছে, দরদামে তো সুযোগ সুবিধা আছে ভাই। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে একটা গাভী দেখছি, এটা কি জাতের ভাই?
এটা ভাই জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্স আছে।
জার্সি এবং ফ্রিজিয়ানের মিক্সড।
জি ভাই, তাতে ছয়টা ভাই, দ্বিতীয়।
দাঁত বয়স কেমন ভাই এটার? দাঁতে ছয়টা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি ভাই,
এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
ওটার আমি দুধ পাচ্ছি দশ লিটার, এরকম ওটার এখানে হিট আছে ভাই।
দশ লিটার না?
এই দেখেন হিট আছে, যাই বীজ দিয়ে দেবে, সমস্যা নাই।
হিট আইছে না?
দেখেন আপনি আরো উলান হয়তো, বুঝছেন?
জি জি জি, গ্যারান্টি থাকবে কত লিটার ভাই?
দশ লিটার গ্যারান্টি থাকে, একদম গ্যারান্টি থাকে।
দশ লিটারের গ্যারান্টি থাকবে। দাম রাখছেন কেমন ভাই এটার?
এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার, দশ লিটার দুধের গ্যারান্টি।
জি, গ্যারান্টি অবশ্যই।
বুঝ করে দিতে পারবেন তো ভাই?
না হলে ভাই আমি গরু জবাই করে খাওয়া দশ পারি হ্যাঁ জীবনে।
গরু জবাই করে খাওয়াই দিয়ে আসবেন?
আমার আমার নাম আজিবাদ, আরাম বুঝেন।
আজীবন না?
এ দেখেন আরাম, গরু হিট আসে আরাম করতেছে, বুঝছেন?
ঠিক আছে ভাই, বুঝতে পারছি।
দেখেন যে কোনো মা বন্ধু হবে, হ্যাঁ, নাহলে কষা করে আমি জবাই করে খাওয়া দাওয়া করে পারি, আরাম বুঝেন।
দরদামে তো সুযোগ সুবিধা আছে। ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে। এটা এটা সাইড করে দিয়ে পাশে একটা গাভী দেখছি, এটা কি জাতের ভাই?
হ্যাঁ, এটাও জেলার যাচ্ছে, ফ্রিজিয়ানের সাথে যাচ্ছে মিক্স আছে।
ব্ল্যাক জার্সি ফ্রিজিয়ানের ক্রস আছে ভাই না?
জি ভাই, গাব আছে ছয় মাস।
এটা দাঁত বয়স কেমন ভাই? গাব আছে ছয় মাস।
হ্যাঁ, দাঁতে চারটা।
দাঁত বয়স কেমন ভাই এটার? চার দাঁত। কত নাম্বার বাচ্চা দিছে?
জি, একটা ফার্স্ট বেরিয়ে দিয়েছে, দ্বিতীয় বাচ্চা হবে।
সেকেন্ড বাচ্চা হবে, চার মাসের প্রেগনেন্ট।
জি জি, দুধ পাচ্ছে আমি এখনো নয় লিটার গ্যারান্টি দিই।
এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই? নয় লিটারের গ্যারান্টি।
জি,
সারা বাংলাদেশ বুঝ করে দিতে পারবেন তো ভাই?
না হলে টেকাই নেবো না জমাই না।
টাকাই নেবেন না। ঠিক আছে ভাই, এটার দাম রাখছেন কেমন?
এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার দাম।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারের নয় লিটার দুধের এবং চার মাসের প্রেগনেন্ট, ছয় মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, ছয় মাস। হ্যাঁ আছে, অবশ্যই নিতে পারবে।
ঠিক আছে, দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে আমার দর্শক নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখছি, সর্বশেষ গাভী, অনেক বিশাল বড় গাভী।
এই দেখেন, এটা বিগ গরু দেখেন, এই যে বড় গরু তো ভিডিও তো ছোট লাগবে।
জি জি, ক্যামেরাতে গাভীগুলো ছোটই দেখা যায়, কিন্তু বা সরজমিনে আসলে দেখে শুনে নিতে পারবে, বড় গাভী।
আসলে তো যাচাই করে দেখান আপনারা, ভিডিও না তো দোষ দেয় ভাই, যে আমার তো দোষ নাই।
জি জি ভাই, জি জি জি। এটা দাঁত বয়স কেমন ভাই?
আপনি ছয় দাঁত ভাই, আর দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁত। কত নাম্বার বাচ্চা? দ্বিতীয় বাচ্চা।
জি ভাই, বাচ্চা ছয় দাঁত।
বাচ্চা ছাড়া বয়স কি জানেন ভাই?
আপনি বাচ্চা, আমি বাচ্চা পাই নাই, আমি হাটে কিনে দিলাম, হাটে বিক্রি করবো।
না, বাচ্চা কাটার বয়স কতদিন জানেন নাকি? বাচ্চা পাননি? ও হাটেই কিনে হাটেই বিক্রি করছেন।
হলে ভালো নেবেন না, না লাল লাগে ফ্যান রক আপনি দেখেন মাথার থেকে ক্যামেরাতে আসবেন না।
না, ঠিক আছে ভাই, বুঝতে পারছি। জি জি, অনেক বড় একটা গাভী এখানে। জি জি জি, এই অবস্থায় এটা দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
দুধ পাচ্ছে আমি দশ লিটার গ্যারান্টি দেবো, গ্যারান্টি।
দশ লিটারের গ্যারান্টি।
আর যে কোনো মা বোন হবে, দেখেন এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমি চারটা বান টান দিচ্ছি, দেখেন, ঠিক আছে, এই দেখেন, ঠিক আছে।
টেনে দেখান যাবে ভাই? জি জি জি, একটু টেনে দেখান ভাই। হ্যাঁ জি জি জি, বাটগুলো সুন্দর আছে।
ঠিক আছে দেখেন ভাই, আমি এই দেখেন তিনটা, এই চারটা দেখছেন, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে। হ্যাঁ তিন নাম্বার এটা এবং শেষ সর্বশেষ চতুর্থ। জি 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 হ্যাঁ ভাই দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি, ঠিক আছে ভাই।
ভাই, সিটারি ব্যবসার গোষ্ঠী শুনতে আমি লোক ভালো মন্দ যা কয় কয় গ্রাম গাল বাড়ি করলাম।
জি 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 ভাই এ অবস্থায় দাম রাখ।
আর যারা মিথ্যা কথা কবি তার কাছে এসে লোক আসা লাগবে।
জি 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 জি
আমরা মিথ্যা কথা বলবো না। সরজমার এখানে হাটে গরু কিংবা দশ হাজার লাভ করবো, হলে নিবে না হলে না লেয়া লাগবে না,
হাটে এসে দেখে শুনে নিতে হবে। জি অসংখ্য গাভী আছে হাটে, দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
এটা দাম রাখছেন কেমন ভাই?
আমি এক লাখ পঁয়ষট্টি দাম, দেড় লাখ দাম, হ্যাঁ কোনো দাম দর চলবে না।
এক লক্ষ পঁয়ষট্টি, দেড় লাখ, এক লক্ষ পঞ্চাশ হাজার। দুধ কত লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই?
দশ লিটার জি জি হ্যাঁ দিলাম।
দশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। এ ছিল এই সপ্তাহে কালেকশন ভাই, আরও তো ছিল, সব বিক্রি করে ফেলছেন।
জি ভাই, জি ভাই,
জি ঠিক আছে, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন ভাই।
আমার নাম মোহাম্মদ আজিবার, বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা।
জি
সপ্তাহে মঙ্গলবার একদিনই হাট, ঠিক আছে?
জি জি
হাটের সাথে আমার বাসা।
জি
আমার কাছে সরজমানে গরু আসলে সরজমানে গাভী সরজমানে গাভী করতে ভাই
খামারে কতগুলো গাভী থাকে? খামারে কতগুলো গাভী থাকে ভাই? খামারে কতগুলো গাভী থাকে ভাই?
থাকে সপ্তাহে তো বিশ ত্রিশটা বেশি ভাই।
ঠিক আছে ভাই, হাটে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
আমার হাটে দূরের লোক আসলে খালি খরচের টাকা লেসবে, ঠিক আছে?
জি জি
আসি এখানে গরু যাচাই বাছাই করে দাম দর করবে, ব্যাংকের মাধ্যমে টাকা নেবে।
দেখে শুনে দুধ বুঝে তারপরে নিবে, আর ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে।
হ্যাঁ ব্যাংকের মাধ্যমে টাকা নেবে। জি।
জি ঠিক আছে,
তারপরে আমার কথা কি, যে লোক আসলে গাভী গরুর অনলাইনে বাকি টাকা পয়সা দেওয়ার দরকার নাই ভাই।
অনলাইনে গাভী কিনতে পারবে না, সরজমিনে আসতে হবে।
না না, সরজমানে আর বাপের দিয়ে আমি বিশ্বাস করি না।
জি ভাই জি, মানে দর্শকরা আপনারা খরচের টাকা নিয়ে আসবেন, এখানে এসে গাভী পছন্দ হলে সরজমিনে দেখে শুনে তারপরে ব্যাংকের মাধ্যমে টাকা দিয়ে দিবেন।
আমার কথা কি বুঝতে পারছেন? হ্যাঁ গরু পছন্দ হবে, দাম দর করবে, ব্যাংকের দাম টাকা নেবো। জি
ঠিক আছে ভাই, বাটজরে তো গ্যারান্টি থাকবে।
অবশ্যই।
ঠিক আছে, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
আমার zero one three double zero সাতশো ছিয়াশি জিরো সাতান্ন দুটাই আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ভাই, যে কোনো সময় দর্শক ফোন দিতে পারবে।
যে কোনো মুহূর্তে রাত বারোটা দুটি নাই তিন দিন নাই,
দর্শকের থাকার সুযোগ সুবিধা তো আছে ভাই না?
অবশ্যই আমার বাসা থাকবে, খাওয়া দাওয়া করবে, আমার বাসা থাকবে, সব ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।